তুমি আরবি পড়ে মানে বুঝার দরকারটা কি? বাংলা পড়ে বুঝতে পারো তো? এই আল্লাহ বলছে আমি মহাবিশ্বের সৃষ্টিকর্তা, পরিচালক, রব। এ বুঝতে পারলে কি বললে আল্লাহ? এই কথাটাতে কিছু বুঝতে পারলে? কি বুঝলে?
পুরো বিশ্বটাকে আল্লাহ
আল্লাহ বলছেন আমি সৃষ্টিকর্তা, এটাতে তুমি কি বুঝলে?
তিনি সকল কিছু সৃষ্টি করেছেন।
হ্যাঁ, মানে কি বুঝলা? এটা কি বোঝাচ্ছে? এর গভীরতা কতটা তুমি বুঝতে পারছো, অনুধাবন করতে পারছো? আল্লাহ বলছেন আমি সবকিছু সৃষ্টি করেছি এবং আমি রব এবং আমি তার যোগ্য উপযুক্ত ইবাদত পাওয়ার জন্য। এই কথার গুরুত্ব বুঝতে পারছো কিছু? বাংলাতেই বললাম, কিন্তু এই কথা গুরুত্ব বুঝেছো কি? যদি না বোঝো তো আরবি পড়ি বা কি হবে? দরকার নেই। আরবি তো শুধু মানুষকে বোঝানোর জন্য আল্লাহ দিয়েছে, যাতে ওইখানকার লোক আরবিটা বুঝতে পারে, ওই জন্য আরবি ভাষাতে কোরআন দিয়েছে। তো আরবি ভাষা দরকার তোমার ইঞ্জিলকে আরবি ভাষায় না হিব্রু ভাষায়? তাওরাত আরবি ভাষায় নয়। তাহলে অত আরবি ভাষা নিয়ে মাথা খারাপ করে লাভ নেই তো। আল্লাহ কি বলছে সেটা বোঝার চেষ্টা করো। আর আমি বলতে চাইছি আল্লাহ যে কোরআনে মানুষের সৃষ্টি সম্পর্কে অনেক কথা বলেছেন, তো সেইখানে দেখবে অনেক রকম টার্ম চলে আসবে, তিন আসবে, সুলাতিন আসবে, তারপরে হচ্ছে সালসালিন হামাইন আসবে, তুরাবিন আসবে, নুতফা আসবে, আলাকা আসবে, মুজগা আসবে, ইজামা আসবে, লাহমা আসবে, মুখাল্লাক আসবে। এইসব জিনিসগুলো অনেক জিনিস টার্ম, অনেকগুলো মেডিকেল টার্ম আসবে। এই টার্মগুলোকে বোঝা যায়? এই টার্মগুলো আমি এখানে সংক্ষিপ্ত বলেছি, একটু দেখে নিও। তিন মানে হচ্ছে এই যে 46টা ক্রোমোজোম আছে, এই সেট জিনোম। সোলার মানে হচ্ছে জিন এক্সপ্রেশন। মানে ধরো সাপোজ আমি এখনই বললাম যে একটা কোষের সমস্ত ক্রোমোজোম আছে, সমস্ত জিন আছে, কিন্তু সেই কোষ কি কাজ করবে এটা নির্ভর করছে সেই কোষের মধ্যে কোন জিনটা কাজ করছে। আপনি আপনার দেহে দাড়ি, চুল, মোচ সব আছে, কিন্তু আপনি যদি সেভ না করেন তাহলে আপনার রকম একরকম চেহারা দেখা দেবে, আবার সেভ করলে একরকম চেহারা দেখা দেবে। তো সেরকম ভাবে একটা মানুষের দেহের কোষের মধ্যে সমস্ত জিন আছে, কিন্তু জিনটা কিভাবে প্রকাশ করছে, কখন কি কাজ করছে, তার উপর ডিপেন্ড করছে কোষটা কি কাজ করবে, কি কোষে কনভার্ট হবে। এই জেনেটিক এক্সপ্রেশনকে বলা হয় সুলালাতিন।
কাঁচামাল সালসালিন হামাইন, পরিবর্তিত কালো মাটি মানে অ্যামাইনো অ্যাসিড, যে অ্যামাইনো অ্যাসিড পরপর যুক্ত হয়ে প্রোটিন তৈরি হয়। তুরাবিন মানে হচ্ছে জাইগোট, দুটো গ্যামেট সেল যুক্ত হয়ে যে কোষটা তৈরি হয় জাইগোট। আর নুতফা হচ্ছে জাইগোটটা ক্লিভেজ হতে হতে যে 12টা কোষের একটা ছোট্ট জলের বিন্দু মতো তৈরি হয় তাকে নুতফা। আর নুতফা থেকে তখন আরো অনেকগুলো কোষ যুক্ত হয়ে একটা মাংসপিণ্ড তৈরি হয়, তখন তাকে আলাকা, জোকের মতো আটকে থাকে। আর আলাকার পিছনে যখন হাড়ের মতো চর্বিত মাংসের মতো ওই স্পাইনাল কর্ড তৈরি হয় হাড়ের মতো, তখন তাকে বলা হয় মুজগা। হ্যাঁ, মুজগার পরে হাড় তৈরি হয়, ইজামা, এই লাহামা তৈরি হয়, লাহামার পরে তৈরি হয় ইজামা তৈরি হয়, দিয়ে আলটিমেট কি হয় একটা মানুষ আকৃতি হয়। এই যে মেডিকেল টার্মগুলো আল্লাহ বলেছেন, এইগুলো নিয়ে আমি মানে এই প্রসেসে মানুষ তৈরি হচ্ছে, ঠিক আছে? এটা কেউ তৈরি করতে পারবে না। ওটা এখানে বিস্তারিত বলা হয়েছে, পরপর ধাপে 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 পড়ে নেবা। এবার তোমরা ক্লাস করতে পারবা না বন্ধ করে দেবো? রক্তের গঠন মোটামুটি হিউম্যান বডি সম্পর্কে একটা আইডিয়া হলো, আমাদের কম বেশি সবার জানা আছে, একটা আইডিয়া হলো। তাহলে হিউম্যান বডিতে কতগুলো কোষ আছে? একটা অ্যাডাল্ট প্রাপ্তবয়স্ক লোকের দেহের মধ্যে কতগুলো কোষ আছে? কি 78 কি 78 কি? আপনার দেহে 78 কোষ আছে, মানে 78টা কোষ আছে, 78 অর্গানস আছে। কোষ কটা আছে? হ্যাঁ, কত কোটি? 30 থেকে 40 লক্ষ কোটি। যখন মায়ের পেটে ছিলে তখন কটা কোষ ছিল? প্রথম দিন তোমার কটা কোষ ছিল? একটা। তাহলে একটা থেকে যে আজকে 30 লক্ষ কোটি কোষের সমাহার তুমি, এটা যে প্রক্রিয়াতে হয়েছে এটা কি নাম? মাইটোসিস, যেটা পড়ালাম এখন। তাহলে মোটামুটি একটা আইডিয়া হচ্ছে। এখন আমরা রক্তের গঠনগত উপাদানে চলে আসি। এর আগে বললাম রক্তের মধ্যে আরবিসি থাকে, নিউট্রোফিল থাকে, বেসোফিল থাকে, সব বলেছি। এবার রক্ত যেখানে ভেসে থাকে তার নাম কি? প্লাজমা। প্লাজমা বেশি থাকে না রক্ত সেল বেশি থাকে? প্লাজমা বেশি থাকে, 55% প্লাজমা, জল।
আর বাকি হচ্ছে সলিড পার্টিকেল। এবারে কি থাকে? Lymphocyte, basophil, eosinophil, monocyte, neutrophil. দেখো এই কোষগুলো কিরকম কি কোষ আমরা ওনারা বলে দিয়েছি। এই যে লোহিত রক্তকণিকার পরিমাণ 99% রক্তকণিকা। তাহলে ব্লাডের মধ্যে যত কোষ আছে সব ম্যাক্সিমাম কোষ কি কতগুলো সংখ্যা থাকে প্রতি এক ঘন মিলিমিটারে, মানে ধরো 1 ml এ কত কত সংখ্যক ইয়ে থাকে, আরবিসি থাকে? রিপোর্টে দেখতে পাই না কত থাকে? প্রতি 1 ml রক্তের মধ্যে কতগুলো আরবিসি থাকে? বলে দেখো, বলো কতগুলো থাকে? 3 থেকে 4 মিলিয়ন। বুঝতে পারছো? এগুলো কি মানুষ তৈরি করতে পারবে গো? মনে হচ্ছে মানুষ পারবে না। এটা একটু দেখো, কম্পোজিশন অফ ব্লাড। দেখো মানুষের যদি ওয়েট যা আছে তার 92% হচ্ছে রক্ত ছাড়া অন্যান্য জিনিস। মানুষের যা ওজন তার 8% হচ্ছে ব্লাডের ওজন মোটামুটি। তোমার যদি 70 কেজি ওজন হয়, 80 কেজি যদি ধরো, 80 কেজির মধ্যে 8% মানে কত? প্রায় 16 কেজি, তাই তো? 8 8 16 কেজি রক্ত ওজন।
স্যার লিটারে তাহলে কতটা থাকে আমাদের?
হ্যাঁ,
একটা মানব দেহে কত লিটার ব্লাড থাকে?
5 লিটার।
তাহলে স্যার 18 কেজি হবে।
ব্লাডের ডেন্সিটি বেশি না কম? পানির মতো নাকি? 1 কেজি জল সমান 1 কেজি 1 লিটার জল। রক্ত কি 1 কেজি জল আর 1 কেজি রক্ত আর 1 কেজি ভালো হবে? ব্লাড তো আলাদা জায়গায় থাকে, লিভারের অর্গানের মধ্যে ভরা থাকে, সিস্টেমের মধ্যে ব্লাড 5 লিটার ঘুরে বেড়াচ্ছে। তোমার ধরো পুরো ভেসেল আর্টারি ধমনির মধ্যে ব্লাড 5 লিটার ঘুরে বেড়াচ্ছে, সবসময় চলমান। অর্গানের মধ্যে ব্লাড জমে থাকে না, ব্লাড থাকে না? ব্রেনের মধ্যে ব্লাড কি এক সব ফাঁকা হয়ে যায়? সবসময় তো ব্লাড কিছু তো থাকেই, ব্রেনে থাকে, চোখে থাকে, লিভারে সবসময় 5 লিটারের জল।
স্যার 5 লিটার আমাদের
5 লিটার চলমান, বুঝতে পারছো তো? তাহলে percentage by volume 55% plasma আর 45% কি এলিমেন্টস, মানে ফর্মস এলিমেন্ট। প্লাজমার মধ্যে আবার প্রোটিন কত পার্সেন্ট? 7%, ওয়াটার 791%, আর আদার সলিউট হচ্ছে 2%। আর পার কিউবিক মিলিমিটারে বা 1 ml এ দেখো প্লেটলেট হচ্ছে তোমার হচ্ছে 250 থেকে 400 থাউজেন্ড, আর blood cell, white blood cell 5 থেকে 9 থাউজেন্ড, আরবিসি কত? 4 থেকে 6 মিলিয়ন। এই প্রোটিনের 7%-এর মধ্যে আবার অ্যালবুমিন আছে 55, 58, গ্লোবুলিন 5, আরো অনেক কিছু আছে, ট্রান্সফারেন আছে, ফেরিটিন আছে, হ্যাঁ, হ্যাপ্টোগ্লোবিন আছে, অনেকগুলো আছে, আয়রন, নিউট্রিয়েন্ট সমস্ত কিছু ওর মধ্যে পড়ে আছে। আর হোয়াইট ব্লাড সেলের মধ্যে কি আছে? Neutrophil, lymphocyte, monocyte, eosinophil, basophil. এই হচ্ছে ব্লাডের কম্পোজিশন। আমরা যে হিজামা করব সেই হিজামার মধ্যে এইসব জিনিসগুলো বেরিয়ে আসবে। এবার কোনটা কম আসবে, কোনটা বেশি আসবে, কখন আসবে না, এর সঙ্গে আরো বিষ থাকতে পারে, সেগুলো আমরা যে হিজামাটা করব তার মধ্যে ম্যাক্সিমাম যেটা রেড ব্লাড সেল যেগুলো ডিসফর্মড হয়ে গেছে সেগুলো, আর ওই যে প্রোটিন পার্ট উপরে আছে 7%, ওই পার্সেন্টে অনেক কিছু জিনিস ঢুকে যায়, আদার সলিড 2%, এখানে অনেক কিছু জিনিস ঢুকে যায়, এগুলো আমরা হিজামার মাধ্যমে বার করবো।
তাহলে স্যার আমাদের হিজামার পরে কি ইএসআর রেট কমে যাবে?
হ্যাঁ, অবশ্যই কমবে। ওটা একটাই, এই যে কি কি প্রোটিন আছে সেগুলো দেখালাম। আচ্ছা, এই টাইপের টপিকটা দেখো, রক্তের ঘনত্ব। এতক্ষণ যা বললাম বক বক হলো, মাথার মধ্যে দিয়ে গেল, কিছু থাকলো কিছু গেল। এবার তোমাদের এটা জানতেই হবে।